হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি indian ভিসা রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু অনেক ভাই এখন খুবই টেনশনে আছেন, বিশেষ করে যারা ইমার্জেন্সি ক্যাটাগরির ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা অলরেডি আমাকেও বলতেছেন এবং কি বিভিন্ন ভিডিওতেও কমেন্ট করতেছেন যে ভাই কিভাবে আমরা এখন ভিসাগুলো পাবো, কারণ যেহেতু স্লটে খালি পাওয়া যাচ্ছে না। আসলেই তো এখন স্লট খালি পাওয়া যাচ্ছে না। এই কয়েকদিন যাবত এমন অবস্থা হয়েছে যে স্লট টোটালি পাওয়া যাচ্ছে না। আগে তো যায় পাওয়া যেত, তারপরেও যদি কেউ পেয়ে যায় সে সৌভাগ্যক্রমে এটা পেয়ে যায়, কিন্তু এখন অথবা ইদানিং এই কয়েকদিনের মধ্যে যে একটা অবস্থা বিরাজ করতেছে যে স্লট কোনোভাবেই খালি পাওয়া যাচ্ছে না, তাহলে করণীয় কি? ইমার্জেন্সি ক্যাটাগরির মধ্যে যে মেডিকেল ভিসাটা, আসলে তো এই ভিসাটা মানবিক দিক চিন্তা করেও কিন্তু ভারত সরকার খোলা রেখেছে। তো সে দৃষ্টিকোণ থেকে এখন যেহেতু স্লট খালি পাওয়া যাচ্ছে না, তাহলে ভিসার জন্য কিভাবে অ্যাপ্লাই করবো আর উপায় কি? আমি আজকে এই ভিডিওতে এই উপায়গুলো আপনাদেরকে বলে দিচ্ছি। যেহেতু পূর্ববর্তী ভিডিওতেও আমি কিছু কিছু উপায় আপনাদেরকে বলে দিয়েছিলাম, আজকে আমি আপনাদেরকে এই যে ইমার্জেন্সি ক্যাটাগরির মধ্যে মেডিকেল ভিসাটা আসলে কিভাবে পাবেন এবং কি স্টুডেন্ট ভিসাটা কিভাবে পাবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দেব। প্রথমত মেডিকেল ভিসার জন্য আপনি কি করতে পারেন। মেডিকেল ভিসার জন্য আপনি খুব সহজেই একটা পথ অবলম্বন করতে পারেন। যেহেতু অনেকেই আসলে খুবই দুরারোগ্য ব্যাধিতে যারা আক্রান্ত তারাই ভিসার জন্য এখন অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যেভাবে হোক ভারতে গিয়ে ট্রিটমেন্টটা করতে হবে। পূর্ববর্তী সময়ে যেহেতু ভারত চিকিৎসা করেছেন, এখন আসলে ভারতে না গেলে কোনো উপায় নেই, সেজন্য তাদের মধ্যে অনেকেই এখন অনেক টেনশনে আছেন। তাই আপনাকে সরাসরি আমি বলবো যে ভারতীয় এমবাসিতে আপনি চলে যাবেন, হাইকমিশন অফিসে আপনি চলে যাবেন। ওই জায়গায় যাওয়ার পরে আপনি প্রয়োজনীয় ডকুমেন্টগুলো ওনাদের হাতে দেওয়ার চেষ্টা করবেন। যদি ভিতরে তো আপনাকে ঢুকতে পারবেন না, তাহলে আপনাকে এই সামনের গেটে অর্থাৎ তথ্য ইনফরমেশন অথবা সামনে যে সিকিউরিটি লোকগুলো আছে তাদের সাথে কথা বলে আপনি প্রয়োজনীয় কাজগুলো সম্পাদন করতে পারবেন। তাদের হাতে ফাইলটা দিলে তারা ওই জায়গায় নিয়ে এটা হ্যান্ডওভার করবে। তারপর আপনার যে নাম ঠিকানা অথবা আপনার মেইলিং অ্যাড্রেস এবং কি ফোন নাম্বার দেওয়া থাকলে আপনাকে ওনারা ওই এমবাসি থেকে যোগাযোগ করবে। যদি ওনারা মনে করে যে না সত্যি আপনার যাওয়া খুব ইম্পর্টেন্ট, তখন আপনাকে ওনারা যোগাযোগ করে জানিয়ে দেবে আপনি কি করবেন পরবর্তী স্টেপে এবং কি আপনি ভিসা সেন্টারে চলে যাওয়ার জন্য ওনারা বলে দিবে। এটা আপনি খুব সহজে করতে পারেন। এখন অনেক ভাই বলবেন ভাই এগুলো তো আমাদের পূর্ববর্তীতে জানা। দেখেন অনেকেই কিন্তু এই বিষয়টা জানেন না, আবার অনেকেই কিন্তু দৌড়াদৌড়ি বিভিন্ন দিকে করতেছেন, এমনকি বারবার যাচ্ছেন হচ্ছে না। তাই জন্য আমি বলবো যে একটু সহনীয় ভূমিকা পালন করে আপনারা বারবার ওই জায়গায় গিয়ে রিকোয়েস্ট করেন, দেখবেন অনেকটা পথ সহজ হয়ে যাবে। এটা একটা। আর দ্বিতীয়ত, যদি এই উপায়ে আপনার কোনোভাবেই হচ্ছে না, তাহলে যেহেতু এখন ইন্টারনেটের যুগ, আপনি সরাসরি একটা কাজ করতে পারেন যে আপনি যে হসপিটালে পূর্ববর্তী সময় ট্রিটমেন্ট নিয়েছেন ওই হসপিটাল থেকে প্রয়োজনীয় মানে ওনাদের ডাক্তার অথবা তাদের অ্যাডমিনিস্ট্রেশন সাইট থেকে সরাসরি আপনি একটা মেল করাতে পারেন বাংলাদেশের যে ভারতীয় এমবাসি রয়েছে ওই জায়গার মধ্যে। তখন ওনারা এই ইনফরমেশনগুলো যদি পেয়ে যায় যে না, ওনাদের রুগীটা খুবই সমস্যার মধ্যে আছে এবং কি যেতেই হবে ভারতে, তখন এটা এমবাসি দেখা মাত্র, এই মেলটা দেখা মাত্র খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করে এবং কি আপনাকে জানিয়ে দিবে খুব দ্রুত আপনি যেন এমবাসিতে অথবা ভিসা সেন্টারে চলে যান, গিয়ে আপনি ভিসাটা নিয়ে ইন্ডিয়াতে চলে যাওয়ার জন্য। তাহলে এই পথগুলো খুবই সহজ। আচ্ছা, যাই হোক, এখন হলো স্টুডেন্ট ভিসার যে হিসাবটা, স্টুডেন্ট ভিসার হিসাবটা কিন্তু খুবই সহজ। আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট যদি থাকে এগুলো নিয়ে আপনি সরাসরি এমবাসিতে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি মেইল করেও আপনার কলেজ বা ভার্সিটি থেকে মেইল করেও এই কাজটা করতে পারেন। অর্থাৎ অনেকটা আপনি মেডিকেল ভিসার মতোই কার্যক্রমগুলো সম্পাদন করে আপনি কাজটা সম্পাদন করতে পারেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।